শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে Ami Daibaki তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। বাজে এখন সকাল ছটা, আর আজকেও একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি। আর ঘুম থেকে উঠে দিদি আর আমি দুজনে মিলে সমস্ত কাজই প্রায় করে ফেলেছি, শুধু এই যে বাসনগুলোই মাজতে ছিল। তো এখন বাসনগুলোকে নিয়ে চলে এসেছি পুকুর ঘাটে, আর বাসনগুলো দেখো মেজে নিচ্ছি। আর আজকে বেশ অনেকগুলোই বাসন আছে, তো দেখো এক এক করে সব বাসন মেজে নিয়েছি আর এখন ধুয়ে নিচ্ছি। আর জানো তো পুকুরে অনেকটা জল বেড়ে গেছে, দিয়ে বসতে খুবই অসুবিধা হচ্ছে। একটু ঠেকা দিয়ে না বসলে না ভালো বসা হয় না, বসে আর কি কাজ করা যায় না। তোমরা হয়তো আমার কথা শুনে হাসবে, সত্যি গো একটু যদি ঠেকা দিয়ে বসতে পারি বেশ আরাম হয়, ভালো করে মাজা যায় আর অনেকক্ষণ বসে থাকাও যায়। তো যাই হোক কষ্ট করে দেখো বাসনগুলো ধুয়ে নিলাম। ঘরে সকালে সমস্ত কাজ সামলে দেখো চলে এলাম ধান সিদ্ধ করার জন্য। তোমরা তো দেখেছো এই ধানগুলো কালকে সিদ্ধ করা হয়েছিল, তবে এগুলো তো মুড়ির চাল হবে, সেই জন্য দুবার ধান সিদ্ধ করতে হয়। তো আজকেও করব, করে রোদে দিতে হবে। দিদি আজকে বাড়িতেই থাকবে, আজকে তো স্কুল ছুটি, তো সেই জন্য দিদি ধানগুলো ছেঁকে দিল আর আমি দেখো উনুনটা ধরিয়ে জাল দিতে শুরু করলাম। আজকে দিদি আর আমি দুজনে মিলে সব ধানগুলো সিদ্ধ করে নেব। বেশি ভোর ভোর ধান সিদ্ধ করার জন্য উঠিনি। আর তোমরা আগে দেখতে যখন ধান সিদ্ধ করতাম দিদি আর আমি দুজনে একদম রাত থাকতে উঠে পড়তাম ভোরবেলা, দিয়ে ধান সিদ্ধ করতাম। তো কি হয়েছে জানো, একটা ভুতুড়ে কাণ্ড ঘটেছে, তো সেই জন্য ভয়ে দিদি আর আমি আসতে পারিনি। আর বাড়িতে হলে তবুও হতো, এই যে বাড়ির পিছন দিকটায় জঙ্গল আছে, বাঁশঝাড় আছে, সেই জন্য না ভয়ে আমরা আসতে পারিনি। তাই সকাল থেকে ধান সিদ্ধ করতে শুরু করছি। এক কড়াই ধান সিদ্ধ করে নামিয়ে আর এক কড়াই চাপিয়ে আমি বাড়ি চলে এলাম। দিদি বলল তুই বাড়ি যা, আমি জাল দিচ্ছি, আর বাড়িতে যে কাজগুলো আছে সেগুলো করে নে। তবে বাড়িতে তো তেমন কোনো কাজ নেই, সব কাজই তো করে নিয়েছিলাম। এসে দেখছি বাবা রসুন ছাড়াচ্ছে, আর যে রসুনগুলো ছাড়াচ্ছে সেগুলো লাগানো হবে জমিতে। তো আমি ভাবলাম আমি তাহলে বাবার সাথে ছাড়িয়ে দিই, তাড়াতাড়ি হবে। আর বাবা তো খুব একটা ভালো চোখে দেখে না, একটু ঝাপসা দেখে। ওই যে পুজোর আগে তো ডাক্তার দেখিয়েছিলাম, ডাক্তারে বলেছিল ছানি পড়েছে, অপারেশন করতে হবে। তো পুজোর পরে তখন করব বলেছিল বাবা।
কি জানো তো, আমাদের না একটা করে পিছু টান থেকেই যাচ্ছে। পুজোর পরে করব বললো, তারপরে তো দিদিদের বাড়িতে ওই ঘটনা ঘটলো, তাই ইয়ে করা হলো না। এখন বাবাকে বলছি যে এই সময় করে নেওয়ার জন্য। বাবা বলছে এই যে চাষবাসের কাজগুলো হোক, মাঠের কাজ, এই যে গম ফেলা, সর্ষে ফেলা, আলু লাগানো, তো এইগুলো চুকুক তারপর করব, তাই বলছে। তাই কি বলো তো, তোমরা তো দেখছোই যে একের পর এক একটা করে পিছুটান আমাদের থেকেই যাচ্ছে, এভাবে না করা হচ্ছে না। তো যাই হোক, এই কটা মাঠের কাজ চুকলেই বাবার চোখের অপারেশানটা করে নেব। আর এই যে রসুনগুলো ছাড়াচ্ছি, এই রসুনগুলো বাবাদের বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, খাওয়ার জন্য এনেছিলাম। আর এখন তো লাগানোর সময় হয়ে গেছে, ভাবলাম যখন আছে এগুলোকেই লাগিয়ে দেব। রসুনগুলো সব ছাড়ানো হলো, তারপরে চ্যাটাটা নিয়ে সোজা চলে এলাম ছাদে, কারণ যে ধানগুলো সিদ্ধ করছি সেগুলো মেলতে হবে তো, আর ছাদেই মেলবো, কারণ উঠোনটা এখন ভালো মতো সমান হয়নি। তো দেখো ছাদটা কিন্তু বেশ নোংরা হয়ে আছে, কারণ অনেক কদিন থেকেই ছাদটা ঝাড় দেওয়া হয় না। আর সেদিন তো ঘুঁটে মেলেছিলাম, ঘুঁটের কুটি পড়ে আছে, আবার নিচে ধান ঝরানো হয়েছিল, ধুলো উড়েছিল, তাই অনেকই নোংরা হয়ে আছে। তাই দেখো গোটা ছাদটাকে এখন ভালো করে পরিষ্কার করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর তারপরে ঝাড় দেওয়া হয়ে গেলে ধানগুলো এক এক করে ছাদে নিয়ে এসে মেলে দেব। আগে কয়েকদিন দেখলাম খুব রোদ করছিল, আর আজকে ধান সিদ্ধ করছি একটুও রোদ নেই। দেখো রোদের একটুও তাপ নেই, একদম মেঘলা মেঘলা করছে। আর মুড়ির ধানে জানো তো ভালো রোদ না পেলে মানে নষ্ট হয়ে যায় চাল, সেই জন্য খুব চিন্তাও হচ্ছে। তো কী আর করব, ভালো করে বারে বারে নাড়াচাড়া করে ধানগুলোকে আজকে একটু ঝরঝরে করে রাখতে হবে, নইলে নষ্ট হয়ে যাবে।
ধান সিদ্ধ করতে করতে আমি তো একবার বাড়ি গিয়েছিলাম, বাড়ি গিয়ে অনেক বাড়ির কাজ করলাম, ছাদটা ঝাড় দিলাম। তো এখন আবার এলাম, তো দেখি কত দূর হলো। কই গো কত দূর হলো তোমাদের, আর কই কটা আছে? তো কালকে তো তিনবার হয়েছিল, আজকে চারবার হবে। এই দেখো তিনবারে আর কি চেপেছে, তো আর একটু পর আর কি হয়ে যাবে। ভাপ উঠতে শুরু করেছে, গোটাটা যখন ভাপ উঠে যাবে তখন হয়ে যাবে, তারপরে আর একবার হলে হয়ে যাবে। আর একটা বোধহয় ফুল করাই হবে না নাকি? তো যাই হোক, আগে তো দু কড়াই নেমেছে, ওগুলো এখন বস্তায় ভরবো ছাদে নিয়ে যাওয়ার জন্য।
আমি এক কড়াই ধান সিদ্ধ করে নামিয়ে গেছিলাম, দিদির তারপরে আবারও এক কড়াই ধান সিদ্ধ হয়ে গেছে আর নামিয়েও নিয়েছিল। আর এখন তিন কড়াই ধান চেপেছি, আর একবার হবে। তো আগে যেগুলো হয়ে গেছে সেগুলো দেখো নামানোর পর দিদি একটু মেলিয়ে দিয়েছিল ঠান্ডা করার জন্য। আর মানে এখান থেকে তো আমাদের ছাদে নিয়ে যেতে হবে, গরম ধান তো নিয়ে যাওয়া হবে না, মানে মাথায় তাপ লাগবে, তো সেই জন্য ঠান্ডা হয়ে গেছে। আর আমি এখন বস্তায় ভরে দিচ্ছি। আর রুদ্র বাবা মাথায় করে নিয়ে গিয়ে ছাদে রেখে আসবে। আর দুজনে যদি একজন ভরা হয় আর একজন বয়ে নিয়ে যায় তাহলে কিন্তু খুব সুবিধা হয় আর তাড়াতাড়ি হয়ে যায়, তাই এটাই করছি। আর হ্যাঁ, এক দিদিভাই কমেন্ট করে জানতে চেয়েছিলে যে ধান সিদ্ধ করতে কতটা সময় লাগে। তো কি বলো তো, মানে ঠিকভাবে যদি জাল দেওয়া হয় না, ওই যে কড়াই আমরা করছি ওই কড়াইটায় ধান সেদ্ধ করতে পঁয়তাল্লিশ মিনিট মতো আর কি সময় লাগে, ওই পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মিনিট সময় লাগে, এক ঘন্টা লাগে না। তো ঠিকঠাক যদি জাল দেওয়া হয়, এই হচ্ছে ব্যাপার, পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মিনিট লাগবে এক কড়াই ধান সিদ্ধ হতে।
আর এই দেখো আজকে মুড়ি খাওয়ার জন্য আলাদা করে কিছু করা হয়নি, ধানের মধ্যে দিয়ে দিয়েছিলাম আলু সিদ্ধ করতে। আলুগুলো দেখো বেরিয়ে গেছে, তলে দেওয়া ছিল, সিদ্ধ হয়ে গেছে খুব সুন্দর। এবার আলুগুলো তুলে নিচ্ছি। কাঁচা লঙ্কা, কাঁচা তেল, কাঁচা পেঁয়াজ দিয়ে একদম ঝাল ঝাল করে মাখবো, মেখে এটা দিয়ে আজকে মুড়ি খাবো।
সব ধান সিদ্ধ করে ছাদে ভালো করে মেলে দেওয়ার পর আমি গেছিলাম স্নান করতে। স্নান করে চলে এসেছি। আর স্নান করে এসে জানো তো বেশ ঠান্ডা লাগছিল, আর এখন তো বেশ ঠান্ডা পড়েও গেছে, তাই চলে এলাম উঠোনে চুলটা আঁচড়ে নেওয়ার জন্য আর সিঁদুরটা পরার জন্য। এখন না ঘরে থাকতে আর ইচ্ছেই করছে না, মনে হচ্ছে যেন রোদেই শুধু বসে থাকি। আর খুব একটা রোদের তাপ নেই তো, ওই যে মিষ্টি মিষ্টি রোদ বেশ ভালো লাগছে, তো সেই জন্য রোদে বসেই চুলটা আঁচড়ে নিলাম আর সিঁদুরটা পরে নিলাম।
ঠাকুর সেবা দেবো সেই জন্য আমি ফুল তুললাম। তো বেশি ফুল পেলাম না গো আজকে, একটা জবা ফুল পেয়েছি আর কয়েকটা নয়নতারা আর কয়েকটা টগর। আর এদিকে মাকে দিদি গা ধুয়ে দিল এখনই, দিয়ে দেখো চুল আঁচড়ে দিচ্ছে আর রোদ পোয়াচ্ছে বসে বসে। আজকে মিষ্টি রোদটা না ভালোই লাগছে গায়ে নিতে, জানো তো, খুব একটু রোদের তাপ নেই, বেশ ভালো লাগছে। তো চলো ঠাকুর সেবাটা এখন দিয়ে দিই।
ফুলগুলো তুলে আনার পর ঠাকুরের বাসনগুলো ধুয়ে নিয়ে এলাম। তারপরে দেখো সব ঠাকুরের চরণে ফুল দিয়ে দিয়েছি আর সেবাও দিয়ে দিয়েছি। এখন ধূপকাঠি ধরিয়ে ঠাকুরকে দেখিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, প্রত্যেক দিন প্রদীপ জ্বালি না, ওই সপ্তাহে বৃহস্পতিবারের দিন দিনের বেলা প্রদীপ জ্বালি, আর বাকি দিনগুলো দিনের বেলা এমনি ধূপকাঠি দেখায়, আর রাত্রে প্রদীপও জ্বালি ধূপকাঠিও দেখায়। তো দেখো আমার পুজো করা হয়ে গেছে, সেবা দেওয়া হয়ে গেছে। আর আরও একবার সিংহাসন দুটো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তবে একটু ফাঁকা ফাঁকা লাগছে সিংহাসনগুলো। যেদিন বেশি করে জবা ফুল পাই, জবা ফুল দিয়ে সাজাই, সেই দিন সিংহাসনগুলো দেখতে বেশ ভালো লাগে, তাই না?
খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে রান্না বসিয়ে দিয়েছি। আর আজকে তেমন কিছু সবজিপাতি নেই কাটার জন্য, কারণ সবজি তরকারি কিছুই হচ্ছে না। তো এই যে আলুগুলো দেখছো, আলুগুলো ভাতে দেবো সিদ্ধ করতে, আলু ভাতে করবো আজকে, সেই জন্য তাই খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। আর কালকে যে মাছগুলো ভেজে রেখেছিলাম সেই মাছগুলো ঝাল দেওয়া করবো, তো মশলাটা বাটতে হবে। এদিকে কড়াইয়ে কিছুই হচ্ছে না, মানে মশলাটা রেডি করা নেই, মশলাটা যতক্ষণ না রেডি করছি ততক্ষণ এদিকে করতে পারছি না। আর ডাল করব, ডালটা প্রেসার কুকারে গ্যাসে বসিয়ে দিয়েছি, সিটি পড়ুক তারপর তখন ছুঁকে নেব। তো আগে তাড়াতাড়ি মশলাটা বেটে নিই, তারপর মাছের ঝালটা করে নিই।
মশলা বেটে এদিকে দেখো মাছের ঝাল করার জন্য মশলা কষিয়ে জল দিয়ে দিয়েছি, আর ঝোলটা ফুটে উঠেছে। এখন মাছ ভাজাগুলো আমি দিয়ে দেবো এক এক করে। প্রথমে মাথা থেকে শুরু করছি, মাথাগুলোকে আগে দিয়ে দিচ্ছি। চারটে মাথা আছে, তো কালকে তো একটা মাথা ভেজেছিলাম, তিনটে মাথা আছে, আর ফিচেগুলো আছে আর পিসগুলো আছে, সবগুলোই দেখো এক এক করে দিয়ে দিচ্ছি। ঢেলে দিই ভালো হবে, সব ঢেলে দিয়ে দিলাম। এবারে নাড়াচাড়া করে দেবো। একটু ঝোল ঝোল করছি, কারণ দুবেলা সবাই খাবে তো, তো গায়ে লাগা লাগা করবো না, একটু ঝোল ঝোলই করবো। সবাই এই ভাত দিয়ে মাখিয়ে খেতেই পছন্দ করে। আমাদের বাড়িতে তোমরা দেখো সব কিছু একটু ঝোল ঝোল হয়, সে মাংসের ঝোলই বলো আর মাছের ঝোলই বলো, ওই ঝোলটা দিয়েই ভাত খেতে পছন্দ করে বলে ঝোল ঝোলই রাখি আর কি। রান্না বান্না সেরে আজকে দেখো একটুও বসা হয়নি, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে। ধান টান সিদ্ধ করলাম তো রান্না হতেই দেরি, তাই একদম রান্না হওয়া মাত্রই সবাইকে দিয়ে দেওয়া হয়েছে গরম গরম ভাত। তো দিদি সবাইকে খেতে দিল, আর আমার হাতে দেখছো এটা হচ্ছে রুদ্রর ভাত, রুদ্রকে খাইয়ে দেবো। ও বলছে বাইরে খাবে, মানে ঘরে খাবে না, বসে খাবে না, খেলা করবে আর খাবে। তো সেই জন্য ওর ভাতটা বেড়ে মেখে নিয়েছি। কেমন লাগছে মাছের ঝাল? তো না খেয়ে বলছো নাকি? খাওনি তখন মা? হ্যালো, সর্ষে জিরে সব কিছুই আছে। তো চলো আমি রুদ্রকে খাইয়ে দিই, তারপরে দিদি আর আমি খেয়ে নেব।
বাড়ির সবাই খাওয়া দাওয়া সেরে নিয়েছি। তারপরে দেখো বাসনগুলোকে নিয়ে পুকুর ঘাটে চলে এসেছি। আর আজকে তো অনেকগুলো বাসন আছে, দুটো হাঁড়ি আছে, আবার হাঁড়ি কড়াই আছে। হাঁড়ি কড়াই তো অন্যদিন আগে মাজি, তবে আজকে না আগে মাজা হয়নি, তাই এখনই মেজে নিচ্ছি। তো দেরি হয়ে গেছিলো, তাই দিদি বলল যে আগে খাওয়া দাওয়া করে নিই, তারপরে দুজনে মিলে মেজে নেব। তো দিদি দেখো একটা হাঁড়ি মাজছে, আর একটা দিদি মেজেছে। তো কড়াইটা আমি মেজে নিচ্ছি, আর বাকি বাসনগুলো দিদি সব মেজে নিল, দিয়ে ধুয়ে নিচ্ছে। আর কি বলো তো, অনেক বাসন থাকলে না দুজনে যদি আর কি করে নেওয়া হয় তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো কড়াইটা একটু বেশ ভালোই পুড়েছিল, তাই দেখো আমি এখন মাজছি, মাজা হয়নি। আর দিদির ওগুলো ধোয়া হয়ে গেল, তাই দিদিকে বললাম তুমি চলে যাও, টাইম কলে জল পড়ছে, ওগুলোতে জল বুলিয়ে নাও। তাই দিদি চলে গেল। তারপরে আমি কড়াইটা ভালো করে ঘষে ঘষে পরিষ্কার করে মেজে নিলাম।
বাসনগুলো ধুয়ে নিয়ে এলাম, তারপরে দিদি আর আমি দুজনে চলে এলাম ছাদে ধানগুলো জড়ো করার জন্য। আর জানো তো আজকে তো রোদই হয়নি, ধানগুলোর না কিছুই হয়নি, এখনও পায়ে লেগে যাচ্ছে। মুড়ির ধান একটু বেশি আর কি সিদ্ধ করতে হয়, সিদ্ধ হয়ে যায়, পায়ে জানো তো চেপটে লেগে যায়, একটুও ঝরঝরে হয়নি গো, এখনও পর্যন্ত পায়ে লাগছে। তো কী আর করবো, বেলা তো চলে গেছে, আর তো রোদও নেই, একটু পরে তো শিশির পড়তে শুরু হবে, জড়ো তো সেই করতেই হবে। সেই জন্য দেখো দেরি না করে দুজনে লেগে পড়লাম ধান জড়ো করতে। তো দেখো দুজনে এখন করে নিচ্ছি, দিদি এখন জড়ো করছে আর আমি ঝাড় দিতে শুরু করলাম। তো দুজনে এভাবে আর কি এক জায়গায় নিয়ে গিয়ে জড়ো করে ঢাকা দিয়ে রাখবো। তো অনেকটা আর কি খাটনি খাটতে হচ্ছে, মানে খাওয়া দাওয়া করে গুঁড়ি হয়ে কাজগুলো করতে হচ্ছে, মানে বুঝতেই পারছো কষ্ট তো একটু হচ্ছেই। তো দেখো সব চারিদিকে ধানগুলো একদম ঝেঁটিয়ে এক জায়গায় জড়ো করে নিয়েছি। তো এভাবে মানে বস্তা, তারপরে আরও যে ত্রিপল আছে এগুলো সব নিয়ে আসবো, নিয়ে এসে ঢাকা দিয়ে রেখে দেবো।
ধানগুলো জড়ো করলাম, জড়ো করার পর নিচে গেছিলাম, নিচ থেকে ত্রিপলগুলো নিয়ে এলাম, নিয়ে এসে দেখো ঢাকা দিয়ে দিয়েছি। ছেঁড়া ত্রিপলগুলো, ভালো ত্রিপল নিয়ে জানো তো কিনে আনতে হবে, ছিঁড়ে গেছে, ওটাই আপাতত ঢাকা দিলাম। মানে দেখা গেলে কি হবে বলো তো, পাখিতে খেয়ে নেবে, দেখা না গেলে আর কি ছেটাবে না, খাবেও না। সন্ধে হয়ে গেছে, সন্ধেবাতি দিলাম, সন্ধেবাতি দিয়ে চাও খেয়ে নিয়েছি। আর এখন তো বেশ ভালোই ঠান্ডা পড়ে গেছে। দেখো রুদ্র বাবা টুপি পরে নিলে, এখনই বের করলো, বের করে টুপি সোয়েটার সব পরে নিয়েছে।
সবই পরে নিয়েছি, টুপি, সোয়েটার, প্যান্ট,
আর এই শীতে না হাত পাগুলো কেমন চচ্চর করছে, খসখস করছে। তাই আমরা কর্তা গিন্নি দুজনে মিলে এখন যাচ্ছি গ্রামের দোকানে।
ঠোঁট ফাটছে।
কি বলতো, আমরা তো মানে বাজারে গিয়ে এটা ওটা নিয়ে আসি, মাখি, তো মা তো অসুস্থ, যেতে পারবে না, আর বাবাও এখন যায় না বাজারে। তো যাই গ্রামের দোকানে, দেখি শীতের মাখার জন্য যদি কোনো মানে কোনো কিছু পাওয়া যায় শাশুড়িমায়ের জন্য নেবো। শাশুড়িমায়ের তো মানে খারাপ লাগতেই পারে যে ওরা নিয়ে আসছে, ওরা মাখছে, আমি মাখতে পারছি না, মানে মনে হতে পারে সেটা যেন না হয় আর কি মনে।
হ্যাঁ, দৈবকী দৈবকী বলছে
তো সেই জন্য আমি ওকে বললাম চলো গ্রামের দোকানে যদি কিছু থাকে, গ্রামের দোকানে হয়তো অনেক বড় বা কিছু থাকবে না, তো যাই থাকবে দেখি যাই আগে, তো সেগুলো আর কি শাশুড়িমায়ের জন্য নেবো।
যে, তো
তাই আমরা দুজনে এখন দোকানে যাচ্ছি। আর মুড়িও নেই বাড়িতে,
ও বলছে যে আমি বাজার থেকে যদি নিয়ে আসি, আমি যদি বাজার থেকে নিয়ে আসি ধরো দৈবকী দৈবকীর জন্য যদি আনি, তো ও বলছে নাকি তখন মা তো সেটা মানে খারাপ ভাববে না হয়তো, ঠিক আছে, কিন্তু সেটা একটা দৈবকী বলছে আমার খারাপ লাগবে, ঠিক আছে।
কখন কবে যাবে। চলো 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 দেখি এই দোকানে কি আছে, আগে মাকে দিই, তারপর আমার জন্য নিয়ে আসবো পরে।
তো চলো মায়ের জন্য কিছু একটা দেখি কিছু কিছু পাওয়া যায়, চলো।
দোকানে চলে এসেছি। আর দোকানে শুধু যে শাশুড়ি মায়ের জিনিস নেবো তা নয়, সংসারের আরও কিছু জিনিস নিতে হবে, যেমন ধরো মুড়ি নেব, তারপরে আলু নেব, তেল নেব। তো চলো যে জিনিসগুলো নেব সেগুলো নিয়ে নিই, তারপরে দেখা হচ্ছে।
দোকান থেকে চলে এলাম, আর মুড়ি ছিল না তাই দেখো এক কিলো মুড়ি নিয়ে এলাম। আর গ্রামের দোকানে তেমন কিছু পেলাম না গো শীতে মাখার জন্য, তো বড় কিছু তো পাওয়া যায় না গ্রামের দোকানে, ছোটো ছোটোই পেলাম। তো যাই পেলাম এখন আপাতত এই দিয়েই চালাক, পরে যখন বাজারে যাবে তখন বড় কিছু নিয়ে আসবে। শীতে মাখার জন্য একটা ভেসলিন নিয়েছি, ঠোঁটের জন্য খুব উপকার করে, ঠোঁটে লাগানোর জন্য। আর একটা বড় লিম, মানে মুখ চচ্চড়ে থেকে আর কি ভালো আর কি রক্ষা পাওয়া যায়, তো সেই জন্য একটা বড় লিম নিলাম। বড় কিছুই ছিল না, ছোট ছিল, ছোট ছোট নিলাম। আর একটা নিয়েছি অলিভ বডি অয়েল, তো এগুলো মায়ের জন্য নিয়ে এলাম, মা শীতে মাখবে। মা তো বড় মানে ভেসলিন বলতে পারো মানে সবসময়তেই লাগে, ঠোঁটটা শুধু চচ্চর করে তো, মানে ঠোঁটে সবসময়তেই ভেসলিন ব্যবহার করতে হয়। তো ওই যা পেলাম গ্রামের দোকানে আর কিছু ছিল না, ওই কটাই নিয়ে এলাম। তো গ্রামে বুঝতেই পারছো এই বড় কিছু থাকে না আর কি, গ্রামের মানুষ এই ছোটোখাটো জিনিসই ব্যবহার করে। তো যাই হোক চলো মুড়িটা এখন করে রাখি।
কখন মাখবে তেলটা?
ডুব দেওয়ার পরে, স্নান করার পরে।
ডুব দেওয়ার পরে?
স্নান করার আগে যদি মাখে তাহলে স্নান করবে তখন ধুয়েই যাবে। হ্যাঁ, স্নান করার আগে সর্ষের তেল মাখাই ঠিক, আমিও মাখি সর্ষের তেল, সর্ষের তেলে মানে অনেক ভালো। তো স্নান করার পর এইসব তেলে আর কি ভালো। তো চলো মুড়িটা ঢেলে রাখি আমি। সন্ধেবেলা দোকান থেকে আসার পর তো সেরকম কোনো শ্যুট নেওয়াই হয়নি। দোকান থেকে এসে রুদ্রসোনাকে পড়তে বসিয়েছিলাম, আর সেরকম কোনো কাজও করিনি, তাই নেওয়াও হয়নি। এখন রাত অনেকটাই হয়ে গেছে, রাত দশটা বাজে। আর খাওয়া দাওয়া করে নিয়েছি। খাওয়া দাওয়া করে দেখো বিছানা রেডি করে নিয়েছি, মশারি টানিয়ে নিয়েছি, আর মশারির ভেতরে ঢাকা নিয়ে ঢুকেও পড়েছি। ঠান্ডা বেশ ভালোই পড়েছে। তো এখন হচ্ছে আমরা ঘুমাবো। আর হ্যাঁ, ঘুমানোর আগে রুদ্র সোয়েটারটা খুলে দিতে হবে, আর রুদ্রকে জুতোটা পরিয়ে দিতে হবে। এই কাজটা তো রোজ করতে হয়, জুতো পরানোর কাজ। তো যাই হোক, রুদ্রকে জুতোটা পরিয়ে শুয়ে পড়বো। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আর বড় করছি না, এখানেই বিদায় নিচ্ছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদেরকে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবার পরবর্তী ব্লগে। আজকের মতো good night.
Good night বল দাও।
Good night.
Good night.